বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচ্য বিষয় রিজিকের সংকুচিত এবং রিজিক বাড়ার কারণগুলো আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো মূলত আমরা ইবাদাতের প্রতিবন্ধকতা হিসেবে যে অজুহাতটা তুলে থাকি রিজিকের কারণে, যে আমি আমার কর্ম নিয়ে ব্যস্ত থাকার কারণে আমি ইবাদত থেকে দূরে থাকি। তো মূলত রিজিক বৃদ্ধি হয় আল্লাহর সাথে সম্পর্ক ভালো করার কারণে, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো কখনো রিজিকের বাড়িয়ে দিয়েও পরীক্ষা নেন, আবার কমিয়েও পরীক্ষা নেন। মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কখনোই রিজিকের অভাব হয় না বা এটা কখনো শেষ হওয়ার না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হুদের 6 নম্বরে বলতেছেন, আর ভূপৃষ্ঠে বিচরণকারী মানে জমিনে বিচরণকারী কোনো এমন প্রাণী নেই যে তার রিজিক আল্লাহর জিম্মায় না রয়েছে। মানে প্রত্যেকের রিজিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিম্মায় আছেন, আর তিনি প্রত্যেকের দীর্ঘ অবস্থানের স্থান এবং অল্প অবস্থানের স্থান জানেন, মানে আর সবকিছু লহে মাহফুজে লিপিবদ্ধ আছে। যে যেখানে বিচরণ করুক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অবস্থান সম্পর্কে অবগত আছেন, তার অবস্থান বিশাল হোক আর ক্ষুদ্র আকার হোক। এটার সাথে রিলেটেড যে হাদিসটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ ডান হাত ভরা, রাত ও দিন ভর খরচ করলেও তা কমে না। তোমরা কি দেখো না আসমান ও জমিনের সৃষ্টির সময় থেকে, যেদিন থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান এবং জমিন সৃষ্টি করছেন সময় থেকে আজ পর্যন্ত তিনি কত বিপুল পরিমাণ খরচ করেছেন, তবু তার ডান হাতে কিছুই কমেনি। তার আরশ পানির উপর অবস্থিত ছিল, তার অন্য হাতে রয়েছে ফয়েজ ও কবজ। তিনি কখনো তা উত্তোলিত করেন, আবার কখনো তা নিম্নমুখী করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, প্রতিপালকের ঘোষণা তিনি আমাদেরকে শোনাচ্ছেন যে তোমরা কি দেখো না পৃথিবীর শুরু থেকে যেদিন থেকে আসমান জমিন সৃষ্টি করেছেন কত বিপুল পরিমাণ খরচ করেন, কিন্তু তার ভান্ডার থেকে একটুও কমে নাই। আপনি যদি বিশাল সমুদ্রের মধ্যে একটা সুই দিয়ে যদি একটু এক ফোঁটা পানি উঠান, সেটা কি আলোচ্য বিষয় হবে? মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভান্ডার থেকে ততটুকু কমে নাই। তো তিনি আমাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা জানাইছেন। তো আপনি খেয়াল করলে দেখবেন যে আমাদের 1971 সালে যুদ্ধের সময় দুর্ভিক্ষে অনেক মানুষ মারা গেছে। আসলে কি তখন আল্লাহর ভান্ডারের খাদ্য কম ছিল না? এখন তখন ছিল 7 কোটি মানুষ, এখন কমসে কম 22 কোটি মানুষ হবে। 22 কোটি মানুষ এখন কি করে জানেন? 3 বেলা খানা খায় আর 6 বেলা নাস্তা করে। আমার মনে হয় আমি 4 বেলা নাস্তা করে থাকি, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর। তো দেখা যায় অন্য কোনো জায়গায় দেখা যায় আবার এখানে রিজিকের সংকুচিত। আসলে সংকুচিত এটা রিজিক কখনো বাড়িয়ে আমাদেরকে পরীক্ষা করেন, আবার কমিয়েও পরীক্ষা করে থাকে। মূলত এই রিজিকের প্রতিবন্ধকতার কারণে আমরা ইবাদত থেকে দূরে থাকি, আর ইবাদত থেকে দূরে থাকার কারণে আমাদের নানান ফেরেশানিতে আমরা জর্জরিত হয়ে থাকি। তো রিজিকের ফেরেশানিতে যেন আমরা ইবাদত থেকে দূরে না থাকি, এটার দীর্ঘস্থায়ী চিন্তা যেন আমাদের মধ্যে না থাকে। আমাদের চিন্তা থাকে একমাত্র উদ্দেশ্য থাকবে আখিরাত, যে আমি যদি কালকে মারা যাই আমার কি হবে, আমার ওই মৃত্যুর পরবর্তী জীবনের জন্য আমার কতটুকু সংগ্রহ এবং পাতি ছিল, আমি চিন্তা করা দরকার। আজকে আমি খেতে পারছি আলহামদুলিল্লাহ, আল্লাহকে আমি ডাকবো। আমি এক বেলা খাইছি তবুও আমি আল্লাহকে ডাকবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যুর পর আমাকে এই প্রশ্নটা করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রিজিকের ফেরেশানি থেকে মুক্ত থেকে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য তার ইবাদত করার তৌফিক দান করুক। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।